সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে, কাছে কিংবা দূরে যে যেখান থেকে খামারী টিভি দেখছেন, আমি আনিসুজ্জামান সবাইকে জানাই আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, খামারী টিভি সবসময় দেশের প্রান্তিক যে খামারি, অর্থাৎ সে ক্ষুদ্র খামারি, তাদের নিয়ে কথা বলে এবং কৃষি এবং কৃষ্টি নিয়ে কথা বলে। দেশের যে খামারিদের গল্পগাথা কাহিনী নিয়ে খামারি টিভি সবসময় আয়োজন, তেমনি আজকে একটি পর্ব সাজিয়েছি খামারিদের জন্য। সুপ্রিয় দর্শক, আপনার এখানে যেটি দেখতেছেন এটি কিন্তু লেয়ার মুরগি। লেয়ার মুরগির যে ডিম পাড়া মুরগি, এই ডিম পাড়া মুরগিকে একটা মুরগিকে ডিমে আসতে প্রায় 140 থেকে 50 দিনের মতো সময় লাগে। তো এখানে অনেকেই একেবারে পুলেট কেনেন, আবার কেউ দেখা যায় যে বাচ্চা থেকে বড় করে তারপর ডিমে আনেন। তো সুপ্রিয় দর্শক, যারা খামারি ভাই এবং বন্ধুরা আছেন, ভিডিওটা মনোযোগ দিয়ে শুনবেন, কারণ একটি মুরগি ডিমে আসতে তার কিন্তু কাঙ্ক্ষিত একটি ওজন দরকার হয়। অর্থাৎ ওজন ছাড়া আমরা যেরকম পরিপূর্ণ বয়স ছাড়া ম্যাচুইড বলি না, পরিপক্কতা আসে না, ঠিক মুরগির বেলায়ও কিন্তু তাই। একটা মুরগিকে 140 থেকে 50 দিন যে ডিমের কথা বলছিলাম, এই ক্ষেত্রে আবার কিন্তু মুরগির ওজনও আবার কাঙ্ক্ষিত ওজন থাকতে হবে। অর্থাৎ একটা মুরগিকে প্রায় 1550 থেকে প্রায় 1600 গ্রাম ওজন আসতে হবে ডিম আসতে হলে। এর আগে যদি ডিম এসেও যায়, একটি বিষয় খেয়াল রাখবেন, যারা এই লাইট অর্থাৎ মুরগির যে আলো, এই আলোটা কিন্তু মুরগির ডিম আসার জন্য একেবারে একটি গুরুত্বপূর্ণ বিষয়। অর্থাৎ মুরগিকে ডিমে আসার জন্য এই আলোই কিন্তু প্রভাবিত করে থাকে। অর্থাৎ আমরা দিনের বেলায় যে আলো দেখি, তারপরেও কিন্তু রাতের বেলায় মুরগিকে আলো দিয়ে খাওয়াতে হয়। অর্থাৎ মুরগিকে এই আলোর পরিমাণ এই বয়সে, অর্থাৎ যে পুলেট মুরগি থাকে, তখন যদি আলো বেশি দেওয়া যায় তাহলে কিন্তু মুরগি তাড়াতাড়ি ডিমে আসবে এবং দেখা যাবে একসময় সেই মুরগি আবার তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে, অর্থাৎ ডিম হারিয়ে যাবে এবং মুরগি বিভিন্ন রোগে এমনিতেই অটোমেটিক মুরগি অসুস্থ হয়ে মারা যেতে থাকবে এবং প্রোডাকশন কমে যাবে এবং খামারি কিন্তু পথে বসবে। এই জন্য একটা খামারির সবসময় উচিত যে 18 সপ্তাহ পর্যন্ত তাকে 12 ঘন্টার দিনের যে আলো, এর আলোর বেশি আলো দেয়া যাবে না। অর্থাৎ 18 সপ্তাহ বয়স পর্যন্ত মুরগির 18 সপ্তাহ যতদিন বয়স হবে, মুরগির ওয়েট যদি বেশি হয়ে যায় তাও আলো বেশি দেয়া যাবে না। আর এর ভিতরে ওজনটা সবসময় খেয়াল রাখবেন যে কতটুকু ওজন হয়েছে। আর 18 থেকে 19 থেকে 21 সপ্তাহ পর্যন্ত, অর্থাৎ মুরগির বয়স যখন 19 থেকে 21 সপ্তাহ হবে, তখন এই 3টা সপ্তাহ প্রতি সপ্তাহে 1 ঘন্টা করে আলো বাড়াবেন। তারপরে 12 ঘন্টা যদি 18 সপ্তাহে হয়, তাহলে 19 সপ্তাহে 13 ঘন্টা, 20 সপ্তাহে 14 ঘন্টা এবং 21 সপ্তাহে 15 ঘন্টা। এই 21 সপ্তাহের পরে থেকে প্রতি সপ্তাহে আধা ঘন্টা করে আস্তে আস্তে করে বাড়াতে থাকবেন। তখন মুরগি দেখা যাবে যে ওয়েটও চলে আসবে এবং আলো ঠিক মতো থাকবে এবং মুরগির ডিমও আস্তে আস্তে বাড়তে থাকবে। এরকম করে করে যখন মুরগির ফুল প্রোডাকশন এসে যায় তখন একেবারে সর্বোচ্চ 16 ঘন্টার উপরে কখনো মুরগিকে আলোতে রাখা যাবে না। অর্থাৎ এই 16 ঘন্টার ভিতরে সে দিনের আলো এবং রাতের আলো দিয়ে 16 ঘন্টা সে আলো পাবে। এভাবে দেখা যাবে যে প্রায় 78 থেকে 80 সপ্তাহ পর্যন্ত চলতে থাকবে। তাহলে আপনি কিন্তু তখন মুরগির যে কাঙ্ক্ষিত যে প্রোডাকশন অর্থাৎ ডিম উৎপাদন পাবেন। এই ভিডিওটা শুধুমাত্র তাদেরই জন্য যারা এই লেয়ার মুরগির খামার করতে যাচ্ছেন আর ভুলবশত মুরগিকে আলো দিয়ে যারা ডিম পাড়াচ্ছেন, হঠাৎ করে তাড়াতাড়ি করে ডিম আসুক, আরে ডিম আসলে কি আপনার তো তাড়াতাড়ি আবার চলেও যাবে। তাহলে কি করতে হবে, সঠিক সপ্তাহ এবং কাঙ্ক্ষিত ওজন আপনাকে মেনে চলতে হবে, তবেই একজন খামারি, আদর্শ খামারি আপনি টিকে থাকতে পারবেন। সুপ্রিয় দর্শক, খামারি টিভির ভিডিও যদি আপনার ভালো লাগে অবশ্যই ভিডিওটা একটু শেয়ার দিয়ে সবার মাঝে ছড়িয়ে দেবেন এবং যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে একটি লাইক এবং কমেন্ট দিয়ে সাথেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমি আনিসুজ্জামান, নতুন কোনো পর্বে আবারও দেখা হবে। ততক্ষণ পর্যন্ত খামারি টিভির সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।